আজকে আবার কোথায় দাঁড়িয়ে আছি, কি করছি বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের Nahar বোন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি, তো দেখার জন্য আমার সাথেই থাকুন। এই তো দেখছেন, এটা হচ্ছে রাস্তা, আমি রেডি হয়ে এখানে চলে আসছি। তো আমরা তিনজন যাচ্ছিলাম বাজারে, তিনজন তিন জায়গায় আমরা গাড়িতে উঠেছি, ওগুলো ভিডিও করতে পারি নাই। তো পিছন পার উঠেছি গাড়ির পিছনে, তো ভ্যানের পিছনে বসে যেতে কেমন লাগে দেখেন, উল্টা মুখের রাস্তা কীরকম। তো এভাবে করতে করতে বাজারে চলে আসলাম। আর বাজারে এসে এখানে দেখছি রূপার আংটি। তো আংটিগুলো কীরকম একটু দেখে বলবেন সবাই, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি তো দেখে একটার পর একটা পরছি, এভাবে দেখছি যে কোনটা ভালো লাগে আমার হাতে। তো এভাবে দেখা দেখি করলাম অনেকগুলোই। তো দেখছেন একটাতে পাথর নাই, যেটা নেব পছন্দ করে দিলে ভাইয়াটা পাথর লাগাই দেবে ওখান থেকেই। ভাইয়াটা কথা বলছে আমাদের সাথে, অনেক ভালো। আমরা এখানে আসি যখন তখন এসে যা ইচ্ছা নিতে পারি এখানে। ইস, কেউ যদি বলতো তোমার যা লাগবে তুমি নাও, টাকা আমি দেবো, কতই না ভালো হতো। এরকম কথা বলার কেউ নাই আমার। তো যাই হোক, মজা করলাম। তো দেখলাম এখানে অনেকগুলো আংটি দেখলাম, দেখার পরে আমি হচ্ছে নিলাম, আমার সাথে আমার বোন ছিল, ও নিচে। তো কেমন হয়েছে এটা দেখে বলবেন আংটিটা। আর এগুলো হচ্ছে চাঁদির নূপুর, মানে রূপার নূপুর। নূপুরগুলো দেখলাম কী কী ডিজাইন আছে, আমি নেব তার কারণেই। তো এগুলো দেখে আমরা গার্মেন্টসের দোকানে চলে গেলাম। গার্মেন্টসের দোকানে এসে না এখানে কয়েকটা জিনিস দেখছিলাম আমরা, গরমের সময় যেহেতু, তার জন্য আমরা ভাবলাম যে পাতলা পাতলা কিছু টি শার্ট, গেঞ্জি এইসব কিছু নিই, নিলে অনেক ভালো হবে। আর আমার পিচ্চিটা বাদাম খাবে, ওকে বাদাম নিয়ে দিয়েছি, এখানে বসে থেকে সে বাদাম খাচ্ছিল। আর এগুলো আমরা দেখছি, খুব ভালো লাগছিল আমাদের কাছে, নিছি আমরা। তো আপনাদের কাছে কীরকম লাগছে একটু বলবেন। আর আমরা ভিডিও করছিলাম, ভাইয়াকে বলছিলাম, ভাইয়াকেও ভিডিও করি, ভাইয়াকে বলছি ভাই আমরা ভিডিও করছি। ভাইয়া তো খুশি হয়েছে, হয়ে বলছে আচ্ছা করো, আমাকে ভাইরাল করে দাও। তাই বলছি হ্যাঁ ভাইয়া, আমরা তো ভাইরাল হতে পারছি না, আপনাকেই ভাইরাল করে দেবো, এই কথা বলছি। আর ভাইয়া সেই খুশি হয়েছে, হাসি দিচ্ছে, দেখছেন কীভাবে। তো খুব ভালো লাগে, আমি সবসময় এ দোকানেই যাই। আর এ দোকানে গেলে ভাইয়া অনেক ভালো, সব কিছু জিনিসপাতির দাম কম ধরে আর কি, ভালো জিনিস দেয় আমাদেরকে, অনেক ভালো লাগে। আর এখানে দেখেন কি লেখা আছে, বাকি চাইবেন না। হ্যাঁ, এই জিনিসটা একটু পড়তে পারলে পড়বেন সবাই, এই জিনিসটা অনেক সুন্দর, পড়ে দেখবেন খুব মজা পাইবেন। তো ওখান থেকে আমরা আবার চলে গেলাম কসমেটিকের দোকানে। যাওয়ার পথে হয়েছে কি জানেন, সুপার গ্লু আটা আমার পায়ের তলায় পড়েছে না, পড়ে আমার পায়ের সাথে এমনভাবে লেগে গেছে। তো এখানে গিয়ে আমি আটায় মুছছিলাম, এইভাবে পরিষ্কার করছিলাম, একদম লেগে গেছে, উঠেই না। তো এই কসমেটিকের দোকানে আমি আসি, বাজারে আসলে এখানে আসি, তো অনেক ভালো লাগে। এখানে আসলে যা ইচ্ছা নিতে পারি, যা খুশি করতে পারি, খুব ভালো লাগে। তো এখানে আসছিলাম তার কারণে। আর এই যে আমি দেখছি আর এটা দেখাচ্ছি, আমি যে এখানে পায়ের আঠা মুছছি এটা আমি জানি না যে ভিডিও হচ্ছে। তো যাই হোক, একটু অবাক হলাম, হওয়ার পরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে সুন্দর সুন্দর ঘড়ি আছে, ঘড়িগুলো একদিন ভাইয়াদের দিতে চাইছিলাম। আর এগুলো মাথার চুলের ব্যান্ডগুলো অনেক সুন্দর। তো আমার খুব ভালো লাগলো, আপনাদের কীরকম লাগলো একটু দেখে।